আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো 20 লিটার ধারণ ক্ষমতার একটি সিলিন্ডার হাইড্রোজেন দ্বারা পূর্ণ। হাইড্রোজেন গ্যাস অণুর মোট গতিশক্তি 1.5 into 10 to the power 5 joule. সিলিন্ডারে হাইড্রোজেনের চাপ কত? তো এখানে দেওয়া আছে আয়তন দেওয়া আছে, আয়তন V equal to 20 litre. তো এইটাকে আমাদের আছে লিটারে, এটাকে আমাদের মিটার কিউবে নিতে হবে। আমরা জানি যে 1000 litre equal to 1 metre cube. তো আমরা বলতে পারি লিটারকে যদি মিটার কিউবে নিতে চাই তাহলে 1000 দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে। তো এটাকে যদি 1000 দিয়ে ভাগ করি তাহলে এটা হবে 0.02 মিটার কিউব। আমাদের লিটারকে 1000 দিয়ে ভাগ করলে সেটা কি হয়ে যাবে? মিটার কিউব হয়ে যাবে। তো আয়তন দিয়ে দিছে, গতিশক্তি দিয়ে দিছে, গতিশক্তি যেটা হলো ইকে ইকুয়াল টু দেওয়া আছে 1.5 into 10 to the power 5 joule. তো আমাদের বের করতে বলছে চাপ। দেখবো আমরা কি জানি? আমরা জানি EK equal to 3/2 nRT। তারপর এইটা থেকেই আমরা লিখতে পারবো EK equal to 3/2, এই যে এনআরটি, এনআরটির পরিবর্তে আমরা লিখতে পারবো পিভি। যেহেতু আমরা পি বের করব তাহলে এটাকে লিখতে পারি 2EK equal to 3PV। তারপরে এটা থেকে আমরা লিখতে পারবো P equal to 2EK divided by 3V। এবার আমরা মানগুলো বসাই দেই। 2 EK এর মান আমাদের কত দেওয়া আছে? 1.5 into 10 to the power 5, 1.5 into 10 to the power 5 divided by 3 V এর মান কত দেওয়া আছে? ভি এর মান 0.02, 0.02। তো পুরোটা আমরা ক্যালকুলেটারে বসাবো। এখানে 2 আর এখানে ক্যালকুলেটারে বসাই, 2 into 1.5 into 10 to the power 5 divided by 3 into 0.02। Scientific মোডে নিই, শিফট চাপ দিয়ে মোড, তারপর 7, এখানে 3 সংখ্যা দিলেই হবে। 5.00 into 10 to the power 6, তার মানে 5 into 10 to the power 6 Pascal বা নিউটন পার মিটার স্কয়ার। দেখি অ্যান্সারটা মিলছে কিনা। 5 into 10 to the power 6 একদম পারফেক্টলি মিলছে। এবার প্যাসকেল না লিখে নিউটন পার মিটার স্কয়ার লিখছি, কোনো সমস্যা নাই, একই। আমাদের এই প্রশ্নটা হলো 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতি গ্রাম অণু হিলিয়াম গ্যাসের গতিশক্তি কত? এই অঙ্কটা কিন্তু আমরা করছিলাম একদম খ গুচ্ছের 1 নাম্বার অথবা 2 নাম্বার প্রশ্ন। তো যেহেতু মাঝে আবার পড়ে গেছে আবার করে ফেলি। এখানে টি দেওয়া আছে, T equal to 27 degree Celsius, এটাকে কেলভিনে নিলে হয় 300 কেলভিন। প্রতি গ্রাম অণু, প্রতি গ্রাম অণু বলতে বোঝায়, আমরা বলছিলাম প্রতি গ্রাম অণু বলতে বোঝায় 1 মোল হিলিয়াম। প্রতি গ্রাম অণু হিলিয়াম বলতে কি 1 মোল হিলিয়াম। তো আমরা লিখব এক কথায় গতিশক্তি, ডাইরেক্ট লিখে দিলাম গতিশক্তি। এই যে 1 মোলের গতিশক্তি বের করতে বলছে, আর 1 মোল হিলিয়ামের গতিশক্তি ই কে লিখতে পারো 3/2 RT, N এর মান হলো 1 আর কি। তো আর এর মান আমাদের দিয়ে দিছে 8.3, তো আমরা 8.31 লিখি সাধারণত, আর এখানে হলো 300। ক্যালকুলেটারে বসাই দিব, সমাধান চলে আসবে। 1.5 লিখি, 3/2 এর পরিবর্তে 8.31 ইন্টু 300। সাইন্টিফিক মোডে আছে, নর্মাল মোডে নিয়ে নেই। 3739.5, 3739.5 কি বের করলাম? গতিশক্তি, শুধু জুল লিখলেই হবে অ্যান্সার। তো এটা আমাদের আগেই করা আছে, তো এটা আমরা আশা করি ইজিলি বুঝে গেছি। আমাদের এই প্রশ্নটা হলো 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 3 গ্রাম নাইট্রোজেন গ্যাসের মোট গতিশক্তি 403 জুল। কোন তাপমাত্রায় নাইট্রোজেন গ্যাসের মোট গতিশক্তি, কোন তাপমাত্রায় নাইট্রোজেন গ্যাসের মোট গতিশক্তির দেড় গুণ হবে? আমাদের গতিশক্তি দিয়ে দিছে, তাহলে দেখবে এটা দেড় গুণ হবে, কোন তাপমাত্রায় এটা দেড় গুণ হবে। লিখবো নাইট্রোজেন নাইট্রোজেন গ্যাসের গতিশক্তির দেড় গুণ ইকে হলে ইকে ইকুয়াল টু দেড় গুণ নাইট্রোজেন গ্যাসের গতিশক্তি, নাইট্রোজেন গ্যাসের গতিশক্তি দেড় গুণ আর কি। তো দেড় গুণ নাইট্রোজেন গ্যাসের গতিশক্তি দিয়ে দিছে 403, তাহলে এখান থেকে আমাদের 403 গুণ 1.5 604.5, 604.5। এতটুকু গতিশক্তি হইতে আমাদের কতটুকু মানে নাইট্রোজেনের তাপমাত্রা, কোন তাপমাত্রা, এক কথায় তাপমাত্রাটা বের করতে হবে। দেখবা আমরা জানি EK equal to 3/2 nRT। তো এখান থেকে EK equal to 3/2, N এর মান আমরা জানি W by M, R T, T এর মানটা বের করতে বলছে, আর সব দেওয়া আছে। ইকে ওই যে নাইট্রোজেনের দেড় গুণ যেটা আমরা বের করছি 604.5, 604.5 ইকুয়াল টু 3/2 W, নাইট্রোজেনের পরিমাণ দিয়ে দিছে 3 গ্রাম, তাহলে এখানে 3, এম হলো নাইট্রোজেনের আণবিক ভর যেটা হলো 28, এইখানে আর এর মান হলো 8.31, আর এখানে টি তো টি। তো এখান থেকে আমরা টি ইকুয়াল টু লিখতে পারবো, টি ইকুয়াল টু এই 28 আর 2 56, 56 উপরে চলে যাবে, মানে 604.5 এর সাথে 56 গুণ হবে, ডিভাইডেড হবে উপরে যা আছে 3 3 9, আর এখানে আছে 8.31। তো এইটা আমরা ক্যালকুলেটারে ব্যবহার করে পেয়ে যাব 604.5 into 56 divided by 9 into 8.31, 452.63 লিখতে পারি, 452.63 অবশ্যই কেলভিন। তো আমরা অ্যান্সারটা দেখি, মিলিয়ে দেখি, 453 লিখছে ওরা আর কি, 52.6, তার মানে 53 লেখাই যায়, আমরা এটা লিখে দিব, এটাই অ্যান্সার। সেলসিয়াসে নিতে গেলে 273 বিয়োগ করে দিব।